নমস্কার বন্ধুরা, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনাদের আজকে যে ভিডিওটা বলবো, যে কিছু সমস্যার কথা বলবো, সেই সমস্যাগুলো যদি আপনাদের হয়ে থাকে তো জানবেন, তাহলে আপনাদের এইভাবেই সেই সমস্যাটার সমাধান খুঁজে বের করতে হবে। আপনারা কি খুব মানে দেখা যাচ্ছে প্রতিটা কাজে কি খুব বাধা আসে, হঠাৎ করে কি খুব মাথা গরম হয়ে যায়, বা আপনার কি কোনো পেটের সমস্যা আছে, ডাইজেস্টের সমস্যা আছে, যে যাই খান না কেন গ্যাস অম্বল হয়ে যায়। ঠিক মেয়েদেরও তাই, মেয়েদের কি ব্লাড কোনো প্রবলেম, পিরিয়ডসের প্রবলেম, বা দেখা যাচ্ছে বিয়ে ঠিক হয়ে ভেঙে যাচ্ছে, বা বিয়ের পরেও দেখছেন যে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড প্রবলেম, প্রচণ্ড ঝামেলা হচ্ছে, যে মানে ডিভোর্স হয়ে যাওয়ার মতন লক্ষণ হয়ে যাচ্ছে, খুব অশান্তি ঝামেলা হচ্ছে, তাহলে কিন্তু বন্ধু অবশ্যই আপনার কুণ্ডলী ট্রাই করবেন। দেখা যাচ্ছে আপনি হয়তো মাঙ্গলিক আছেন, হয়তো বিয়ের আগে সেই মাঙ্গলিক বিচারটা কিন্তু করা হয়নি, কিন্তু সমস্যা কিন্তু থেকেই যাবে। তো বিয়ের পরেও অনেক মঙ্গল দোষ কাটানো যায়। যদি এই লক্ষণগুলো যদি দেখেন আপনাদের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই মঙ্গল দোষ, তো মঙ্গল দোষ কিন্তু অবশ্যই কাটাতে হবে। বিয়ের আগেও যেমন মঙ্গল দোষ কাটানো যায়, বিয়ের পরেও মঙ্গল দোষ কিন্তু আপনাদের কাটানো যায়। বিয়ের পরেও কিছু না পারেন অন্তত বাড়িতে যদি অরেঞ্জ কালারের গণেশ পূজা করেন, বা হচ্ছে হনুমান চালিসা পাঠ করেন, হনুমানজির মন্দিরে যদি আপনি পূজা করেন, মঙ্গলবারের দিন যদি লাল রঙের পোশাক পরেন, মন্দিরে যদি কিছু দান করেন, মঙ্গলের মন্ত্র আছে ওং ক্রাং ক্রিং ক্রমশা মঙ্গলাই নমো, যদি এই মঙ্গলের মন্ত্রটাও যদি জপ করেন তাতেও কিন্তু আপনাদের অনেকটা মঙ্গল দোষ কিন্তু কেটে যাবে। দেখা যাচ্ছে যে এই মঙ্গলের কারণে কিন্তু আপনাদের আগুনের থেকে ভয় থাকতে পারে, দুর্ঘটনা হতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, পায়ে চোট পেতে পারেন, সবটাই কিন্তু মঙ্গলের কারণে। মঙ্গল যেমন স্বাস্থ্যেরও সমস্যা করে, দুর্ঘটনার যোগও কিন্তু সৃষ্টি করে। তো অবশ্যই বন্ধুরা মঙ্গলের প্রতিকারটা কিন্তু করে নেবেন যদি এই ধরনের কোনো সমস্যা থাকে। সেই মঙ্গল সমস্যা থাকলে কিন্তু বিবাহিত জীবনের আগেও সমস্যা হবে, বিবাহিত জীবনের পরেও কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। ছেলেদের যেমন সমস্যা, বারবার কেরিয়ারে বাধা হবে, মানে কোয়ালিটি থাকা সত্ত্বেও সে চাকরি পাবে না, লাভ ম্যারেজ করলে তা সে মানে লাভ ম্যারেজ বিয়ে হবে না, ঠিক আছে, কারণে অকারণে সম্পর্ক ভেঙে যাবে, মানে একটা সময় দেখা যাচ্ছে যে খুব সে ভেঙে পড়বে, বিবাহিত জীবনেও সেমন শান্তি পাবে না, বিয়ের আগে যদি প্রেম ভালোবাসা করে সেটাও কিন্তু সাকসেস হবে না। তো এই সবই কিন্তু মাঙ্গলিক দোষ যদি থাকে, মঙ্গল দোষটা কিন্তু যথেষ্ট আমাদের জীবনের কিন্তু খুব ক্ষতি করে। তো কোন ঘরে মঙ্গল আছে সেই অনুযায়ী ভালো জ্যোতিষী দেখে অবশ্যই মঙ্গলের প্রতিকার করবেন, ঠিক আছে। যদি ছোট বয়সে দেখছেন যে অষ্টমে মঙ্গল আছে আপনার বাচ্চার বা আপনাদের পরিবারের ছোট কারোর, তো অবশ্যই কিন্তু তারও কিন্তু প্রতিকার করতে হবে, হনুমানজির কবচ দান করতে হবে, তার মাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। তো এইভাবেই কিন্তু মঙ্গলের হাত থেকে রক্ষা পাবেন। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে বাকি বন্ধুদেরও উপকার আসে। এই ছিল আজকের ভিডিও। Thank you.